শেখ শাহজাহান এবং রাজ্য পুলিশকে নিয়ে একটা লাইন এতদিন ধরে সাধারণ মানুষজন, সন্দেশখালির বাসিন্দা, বিরোধী রাজনৈতিক দল এবং আজ আদালতকেও বলতে শোনা গেল যে একজন ব্যক্তি এইরকমভাবে কপ্পুরের মতো উবে যেতে পারে না যদি না রাজ্য পুলিশের কোনো স্তরের কোনোভাবে মদত থাকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে সন্দেশখালির এই ঘটনার সূত্রপাত যে সময়টায় যখন মহিলারা রাস্তায় নেমে এসেছিলেন, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে তাদের ক্ষোভ একেবারে ফেটে পড়ছিল, সেই সময় যখন সেই মহিলাদের প্রশ্ন করা হয় যে আপনারা কি জানেন যে শেখ শাহজাহান কোথায় আছেন, তখন সেই মহিলাদের মধ্যে একাংশের দাবি ছিল পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় আছে, পুলিশ শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছে। বা কেউ আবার বলছিলেন চার পাঁচ দিন আগেও শেখ শাহজাহানকে এই এলাকাতেই দেখেছি, শুনেছি সে পুলিশের সঙ্গেও কথা বলেছে। এবং তারই সঙ্গে বিরোধী রাজনৈতিক নেতা যারা রয়েছেন তারাও এই ধরনের বক্তব্য সামনে রেখেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবার তিনি তো অবশ্যই সরকার বিরোধী কথা বলবেনই, রাজনৈতিকভাবে হলেও তারও কিন্তু এই একই রকম বক্তব্য ছিল। তিনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী, তিনি শেখ শাহজাহানকে লুকিয়ে রেখেছেন। কেন তিনি লুকিয়ে রাখবেন? এর যুক্তি হিসেবে শুভেন্দু অধিকারী বলেছিলেন কারণ শাহজাহানরা থাকলে বসিরহাটের ভোট লুট করে জেতা যাবে। এবার বিষয়টা হচ্ছে যে ওই বিক্ষোভরত মহিলারা যে বক্তব্য সামনে রেখেছিলেন, আপনি যদি বলেন যে রাগের মাথায় তারা এসব কথা বলেছিলেন যে শেখ শাহজাহান ওখানেই রয়েছেন, বা আপনি যদি বলেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি তো বিরোধী মন্তব্যই করবেন, এইটা ভেবেও যদি আপনি তার বক্তব্যকে সরিয়ে দেন, এরকম যুক্তিও যদি আপনি সামনে রাখেন, কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে মন্তব্য আজ সামনে রাখা হয়েছে সেটাকে কিন্তু আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। সন্দেশখালি সংক্রান্ত শতপ্রণোদিত মামলায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বেশ কিছু মৌখিক পর্যবেক্ষণ সামনে রেখেছেন, যেখানে প্রধান বিচারপতি বলছেন যে এইরকম একজন ব্যক্তিকে রক্ষা করা হচ্ছে কিনা জানি না, তবে মনে হয় হয় রাজ্য পুলিশ তাকে রক্ষা করছে, আর তা না হলে তিনি পুলিশের আওতার বাইরে চলে গেছেন। এরপর প্রধান বিচারপতি আরও মন্তব্য করেন যে আমরা কিন্তু ওকে কোর্টে আসতে বলতে পারি, এই শতপ্রণোদিত মামলায় তাকে আমরা আত্মসমর্পণ করতে বলতে পারি, ইডি, সিবিআই, পুলিশ সবাই উপস্থিত থাকবেন। একজন ব্যক্তি তাকে ঘিরে এত সমস্যা তৈরি হচ্ছে আর তিনি পালিয়ে বেড়াচ্ছেন। তিনি তো প্রকাশ্যে এসে বলতেই পারেন যে কোনো রকম কোনো সমস্যা হয়নি, সব অভিযোগ মিথ্যে, কোনো জমি দখল হয়নি, সেটা না করে উনি পালিয়ে বেড়াচ্ছেন। যত উনি পালিয়ে বেড়াবেন ততই কিন্তু সমস্যা বাড়বে, ওর সমর্থকরা আরো বেশি করে সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ সাধারণ মানুষের যে উদ্বেগ সেটাই কিন্তু আদালতের পর্যবেক্ষণেও প্রতিফলিত হচ্ছে। প্রধান বিচারপতি প্রাথমিক পর্যবেক্ষণে বলছেন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই ব্যক্তি শেখ শাহজাহান গোটা ঘটনার মাস্টারমাইন্ড এবং এখনো পর্যন্ত তিনি পলাতক। তারই সঙ্গে প্রধান বিচারপতি তার যে মন্তব্য, যে পর্যবেক্ষণ সামনে রেখেছেন সেখানে আরো কিছু কথা বলেছেন যেগুলো আমি একদম ডিরেক্ট কোট আপনাদের পড়ে শোনাচ্ছি, যাতে তর্জমা করতে গিয়ে এর এসেন্সটা নষ্ট না হয়ে যায়।
প্রধান বিচারপতি বলছেন, The state police are unable to apprehend him in spite of various I P C offences against him, as well as after the attack on the E D officials. It is rather surprising that the person who is the core of the problem cannot be apprehended to date and is on the run. Therefore, a larger view of the matter has to be taken by the state, especially when the person who appears to be the sole cause of the problem is still absconding. এরপর বিচারপতি আরো কিছু কথা বলেছেন, কিন্তু সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এইটা, যেখানে প্রধান বিচারপতি বলছেন, The state cannot support it. In the suo moto matter, will ask him to surrender here. He can't be defying the law. If one person can hold the entire population to ransom, the ruling dispensation should not support him. অর্থাৎ এখানে যে শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যেটা বলছেন যে রাজ্য বা শাসক দল কেউই কিন্তু এই ধরনের একটা ঘটনায় বা এই ধরনের একজন ব্যক্তিকে, বিশেষত যার বিরুদ্ধে এতগুলো অভিযোগ রয়েছে, যার জন্য এত সমস্যা তৈরি হয়েছে, তাকে কোনোভাবেই মদত দিতে পারে না। অর্থাৎ দেখুন, বারবার কিন্তু এই সেন্টিমেন্টটাই সামনে উঠে আসছে, আদালতের থেকেও এটাই কিন্তু সামনে রাখা হচ্ছে যে একজন ব্যক্তি যার বিরুদ্ধে এত অভিযোগ, যিনি এতগুলো সমস্যার মূলে রয়েছেন, তিনি এইভাবে দুম করে পালিয়ে যেতে পারেন না, একেবারে ভোঁ ভা, মানে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, তিনি উধাও হয়ে গেছেন, এটা হতে পারে না যদি না রাজ্য বা শাসক দলের প্রত্যক্ষ মদত থাকে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে সামনে রাখা হয়েছে। দেখুন, শাসক দলের তরফ থেকে যে ন্যারেটিভটা এখন তৈরি করা হচ্ছে যে অনেক অভিযোগ এসেছে কিন্তু সব অভিযোগ মোটেই সত্যি নয়, কয়েকটা হয়তো সত্যি হলেও হতে পারে, এই বিষয়টা নিয়েও কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে প্রধান বিচারপতি একটি বক্তব্য সামনে রেখেছেন। তিনি বলছেন, let them speak, সাধারণ মানুষকে কথা বলতে দিন, তাদের অভিযোগ জানাতে দিন। সাধারণ মানুষ অভিযোগ জানাচ্ছেন মানে যার বিরুদ্ধে অভিযোগ তারা তো দোষী প্রমাণিত হয়ে যাচ্ছেন না, কিন্তু হাজারটা মিথ্যে অভিযোগের মধ্যে যদি একটাও সত্যিকারের অভিযোগ থাকে আপনাদের সেটা খুঁজে বের করতে হবে এবং সেটা নিয়ে ইনভেস্টিগেট করতে হবে। কিন্তু সেই অভিযোগ সামনে আসার আগেই যদি আপনারা সবাইকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করেন তাহলে এটা কোনোভাবেই কিন্তু কাজ করবে না, সত্যিটা এবং সত্যিকারের অভিযোগগুলো কোনোভাবেই সামনে আসবে না। আমাদের রাজ্যের যিনি ডিজি রাজীব কুমার, তাকেও প্রশ্ন করা হয়েছিল যে শেখ শাহজাহানকে এখনো খুঁজে পাচ্ছে না কেন রাজ্য পুলিশ, কেন গ্রেপ্তার করছে না? এর উত্তরে ডিজি রাজীব কুমার বলেছেন যে ইডি তো তদন্ত করছিল শেখ শাহজাহানকে নিয়ে, তাহলে ইডি কেন গ্রেপ্তার করছে না? এবং তারই সঙ্গে ডিজি রাজীব কুমার আরও বলেন যে রাজ্য পুলিশ যখন অভিযুক্তকে নিয়ে তদন্ত শুরু করেছিল তখন ইডি এই তদন্ত বন্ধ করিয়ে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন শেখ শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপর আদিবাসী এবং সংখ্যালঘুদের মধ্যে গোলমাল পাকিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে, আরএসএস এর বাসা রয়েছে সন্দেশখালিতে, সেখানেই সব রকম এই গন্ডগোলগুলো পাকানো হচ্ছে, বাইরে থেকে লোক নিয়ে এসে এই গন্ডগোল পাকানো হচ্ছে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী এবং তারই সঙ্গে আমাদের রাজ্যের যিনি ডিজি, তারা কেউই যে ইডির সম্পর্কে অত্যন্ত ইতিবাচক বা প্রীতিকর মনোভাব রাখেন না, এটা নিশ্চয়ই আলাদা করে আর বলার দরকার নেই। এটা এতদিনে পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে যারা ওয়াকিবহাল তারা বুঝেই গেছেন। দেখুন, এই সন্দেশখালির ঘটনায় পুলিশের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা যে অত্যন্ত সদর্থক ছিল না, শুধু এটুকু বললে কম বলা হয়। একদম প্রথম থেকে যদি আপনি দেখেন, ইডির ওপরে আক্রমণের পর রাজ্য পুলিশের নিস্তেজ হয়ে থাকা, কারা আক্রমণ করেছে সেটা খুঁজতে তাদের গড়িমসি, যতক্ষণ না পর্যন্ত আদালত নির্দেশ দিচ্ছে ততক্ষণ শেখ শাহজাহানের বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা না লাগানো, তারপরে উত্তম সর্দার শিবু হাজরাকে খুঁজে না পাওয়া, তারপর ফাইনালি উত্তম সর্দার দল থেকে বহিষ্কৃত হওয়ার পর এবং শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণের ধারা যুক্ত হওয়ার পর তাদের গ্রেপ্তার করা এবং শেখ শাহজাহানকে তো তারা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছে না। যদিও দেখা যাচ্ছে শেখ শাহজাহান কখনো ভয়েস মেসেজ পাঠাচ্ছেন, রেকর্ডিং পাঠাচ্ছেন তার সমর্থকদের উদ্দেশ্য করে, কখনো ফেসবুকে ছবি পোস্ট করছেন, কখনো তিনি আবার দেখা যাচ্ছে আদালতে উকিলকে পাঠাচ্ছেন, আগাম জামিনের আবেদন করছেন, কখনো বায়না করে বলছেন যে ইডি যদি প্রমিস করে আমাকে ধরবে না তাহলে আমি বেরিয়ে আসবো। প্রায় পঞ্চাশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে খুঁজে পায়নি, এখনো পর্যন্ত ধরতে পারছে না। এইটা কিন্তু রাজ্য পুলিশের জন্য একটা আলাদাই রেকর্ড হতে চলেছে। কাজেই এখানে যদি বলা হয় যে পুলিশ অত্যন্ত নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে সেটাও ঠিক হবে না। বলা যেতে পারে যে রাজ্য পুলিশ নেগেটিভে কাজ করছে, বা বলা ভালো রাজ্য পুলিশ অত্যন্ত সক্রিয় কিছু না করার দিক থেকে। একদিকে যখন এইসব চলছে তখন আরেকদিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ঘটনা নিয়ে কি বলা হয়েছে সেটা নিয়ে কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এবং সেখানে কিন্তু অর্ধ সত্য বা অসত্য তথ্য সামনে তুলে ধরা হচ্ছে। বলা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ আর মণিপুরের ঘটনা সম্পূর্ণ আলাদা এবং এই কথা বলে পশ্চিমবঙ্গের এই গোটা বিষয়টাকে, সন্দেশখালী কাণ্ডকে নস্যাৎ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তারা বলে দিয়েছে যে সিবিআই তদন্তের দরকার নেই, এসআইটি বা স্পেশাল ইনভেস্টিগেশন টিমেরও দরকার নেই। দেখুন, বিষয়টা এরকম একেবারেই নয়। সুপ্রিম কোর্টে যে আবেদন করেছিলেন একজন আইনজীবী, সেটা একটা পিআইএল বা জনস্বার্থ মামলা ছিল এবং সেখানে আবেদন করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে রাজ্য সরকার, প্রশাসন বা পুলিশের ভূমিকা সদর্থক নয়, তাই সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করুক, সন্দেশখালী কাণ্ডের যে তদন্ত সেটার জন্য সিবিআই কে নিয়োগ করা হোক অথবা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম সুপ্রিম কোর্টের তরফ থেকে তৈরি করা হোক, আর এই যে গোটা ইনভেস্টিগেশন এবং এই যে মামলা এটাকে পশ্চিমবঙ্গ থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হোক। এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলা হয়েছে? সুপ্রিম কোর্ট বলছে যে already Kolkata high court suo motu cognizance নিয়েছে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে সন্দেশখালী কাণ্ড নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছে। কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটি নিয়েছেন। তাই সুপ্রিম কোর্ট মনে করছে না যে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টকে ডিঙিয়ে বা সেই বিচারপতির যে পদমর্যাদা সেটাকে ডিঙিয়ে গিয়ে সুপ্রিম কোর্টের এক্ষুনি হস্তক্ষেপ করার দরকার রয়েছে। যদি কলকাতা হাইকোর্ট মনে করে তারাই কিন্তু এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা সিবিআই এই সমস্ত নির্দেশ দিতে পারে এবং আবেদনকারীকেও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে যে আপনিও চাইলে কলকাতা হাইকোর্টে যেখানে এই স্বতঃপ্রণোদিত মামলা অলরেডি চলছে সেখানে গিয়ে আপনার আবেদন জানাতে পারেন। তারই সঙ্গে অত্যন্ত কমন সেন্স যেটা, যদিও সেটা খুব একটা কমন নয় এবং অনেকেই এই কথাটা বুঝতে পারছেন না, যদিও বোঝার কথা, যে মণিপুরের প্রসঙ্গটা কেন এসেছে।
আবেদনকারী যখন মণিপুরের প্রসঙ্গ তুলে ধরে বলেছেন যে সেখানে তো সুপ্রিম কোর্টের তরফ থেকে হস্তক্ষেপ করা হয়েছে, তখন সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়েছেন যে দেখুন, মণিপুরের সঙ্গে পশ্চিমবঙ্গের ঘটনার কম্প্যারিজনে যাবেন না, তুলনা করবেন না, দুটো আলাদা ঘটনা এবং Manipur is still an ongoing thing, এখনো পর্যন্ত সেই ইস্যুটা কিন্তু চলছে, তার মামলাও চলছে। একেবারেই পশ্চিমবঙ্গ এবং মণিপুরের ঘটনা তো এক নয়। একটা জায়গায় বলা হচ্ছে একটা গোষ্ঠীদ্বন্দ্বের সূত্রপাত, সেখান থেকে জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছায়, সেখান থেকে নারী নির্যাতনের ঘটনা এবং আরো অনেক রকম নির্যাতন অত্যাচারের ঘটনা সামনে উঠে এসেছে। আরেকদিকে বলা হচ্ছে একটা জায়গায় সিস্টেমেটিক অনেক বছর ধরে এই ধরনের অত্যাচার করা হয়েছে, নারীদের উপর নির্যাতন করা হয়েছে, আরো নানান অভিযোগ রয়েছে এবং সেটা বছরের পর বছর ধরে চলছে। এখন যারা এইভাবে ভিকটিম হয়েছেন তারা সামনে এসে অভিযোগ করছেন। অবশ্যই দুটো ঘটনা আলাদা ঘটনা, দুটোর তুলনা করা উচিত নয়। আপনারা জানেন আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু সন্দেশখালিতে পৌঁছে গিয়েছিলেন এবং তারই সঙ্গে একশো চুয়াল্লিশ ধারার বাধা অতিক্রম করে ফাইনালি বৃন্দা কারাতও কিন্তু সেখানে পৌঁছেছিলেন। সন্দেশখালি একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে সন্দেশখালিতে পশ্চিমবঙ্গের শাসক দল ছাড়া যারাই যেতে চাইছেন তাদের কিন্তু একটা বড় বাধা অতিক্রম করতে হচ্ছে এবং একটা আইনি লড়াই লড়ে তারপরে সেখানে আসতে হচ্ছে। এবং সন্দেশখালি এই যে জাতীয় ইস্যু হয়েছে, এর পিছনে কেন্দ্রীয় বিজেপির একটা বড় হাত রয়েছে। সেখানে খুব ইন্টারেস্টিং একটা রাজনৈতিক প্রশ্ন উঠে আসে যে কেন্দ্রীয় বিজেপি কি রাজ্য বিজেপিকে বলেছে যে নির্বাচনের বছরে এরকম একটা ইস্যু হয়েছে, এখানে রাজ্য বিজেপির আন্দোলনে নামা উচিত, নাকি রাজ্য বিজেপির তখন গিয়ে টনক নড়েছে যখন ফাইনালি তাদের নেতারা গ্রেপ্তার হয়েছেন? যাই হোক, সেই প্রশ্নকেও যদি পাশে রাখা যায়, এই যে সন্দেশখালির গোটা বিষয়টা এখন একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি বসিরহাটের এসপি অফিস ঘেরাও অভিযান করতে গিয়ে সেখানে অসুস্থ হয়ে পড়েন, তিনিও কিন্তু জানিয়েছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসছেন সন্দেশখালির মা বোনেদের রক্ষা করতে। জানা যাচ্ছে সাতই মার্চ তিনি সন্দেশখালির খুব কাছেই কোথাও একটা সভাও করবেন। তারই সঙ্গে আপনারা জানেন জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, তাদের প্রতিনিধিরাও বারবার এখানে এসেছেন। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে অবশ্যই রাজ্য সরকার বা আমাদের এখানকার শাসক দলের যে একটা চেষ্টা রয়েছে যে আসল ঘটনা থেকে যাতে নজরটা ঘুরিয়ে দেওয়া যায়, সেইটাতে ইন্ধন যোগাতে পারে আজকের একটি ঘটনা। যেটা জানা যাচ্ছে, সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী যখন গিয়ে পৌঁছান তখন শুভেন্দু অধিকারীর সঙ্গে অগ্নিমিত্রা পাল ছিলেন এবং তিনি একজন পাগড়িধারী আইপিএস অফিসারকে খালিস্তানি বলে মন্তব্য করেন। জসপ্রীত সিং সেই আইপিএস অফিসারের নাম, এবং শোনা যায় যে তিনি বলছেন যে আপনি কেন আমাকে খালিস্তানি বলছেন, আপনি আমার ধর্ম তুলে আক্রমণ করছেন, আমি ডিউটি করছি বলে আপনি আমাকে এরকমভাবে খালিস্তানি বলতে পারেন না। এবং তারই সঙ্গে পরবর্তীকালে জানা যায় পুলিশ অফিসাররাও কিন্তু প্রেস কনফারেন্স করেছেন, পুলিশের তরফ থেকে প্রেস কনফারেন্সে জানানো হয়েছে যে এই ঘটনা ঘটেছে এবং যথাযথ আইনি পদক্ষেপ কিন্তু তারা গ্রহণ করবে, এটা কোনোভাবেই তারা মেনে নেবেন না। দেখুন, এই রকম একটি সংবেদনশীল সময়, ওই রকম একটি সংবেদনশীল জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালি, যেখান থেকে মুহুর্মুহু অভিযোগ উঠে আসছে, যেখানকার মানুষজন ভয়াবহ অত্যাচারের কথা বলছেন, যেখানে আজও বিরোধীদের যেতে বাধা দেওয়া হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে এই রকম একটা অসংবেদনশীল মন্তব্য যদি বিজেপির ওই নেত্রী করে থাকেন তাহলে সেটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, বরং সেটা কিন্তু গোটা বিষয় থেকে নজর ঘুরিয়ে দিতে পারে এবং সন্দেশখালির যে অভিযোগ, সন্দেশখালির যে আসল ইস্যু, সেগুলোকে অনেকটা খেলো করে দিতে পারে। যদিও শুভেন্দু অধিকারী পরে বলেছেন যে আমাদের খালিস্তানি পাকিস্তানি কোনোটাই বলার কোনো দরকার নেই, আমরা এসব বলিনি। ওই যে অফিসার তিনি রূঢ় ব্যবহার করেছেন আমাদের সঙ্গে, মুখ্যমন্ত্রীর কাছে নিজের নম্বর বাড়ানোর চেষ্টা করেছেন। শিখ ধর্মকে আমরা সম্মান করি, ভারতের স্বাধীনতা সংগ্রামে তাদের অনেকটা অবদান রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গে রাজনীতির অবকাশ আর আসল ঘটনা থেকে চোখ ঘোরানোর সুযোগ কোনোটাই কখনো কোনো রাজনৈতিক দল ছেড়ে দেয়নি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।